তুমি বিনে আকুল পরাণ, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। আমি এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। তুমি বিনে আকুল পরাণ, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। আমি এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। সাগরে ভাসাইয়া কুলমান, তোমারে সপিয়া দিলাম আমার দেহ মন প্রাণ। সাগরে ভাসাইয়া কুলমান, তোমারে সপিয়া দিলাম আমার দেহ মন প্রাণ। সর্বস্ব ধন করিলাম দান, সর্বস্ব ধন করিলাম দান তোমার চরণের তরে সোনা বন্ধু ভুইল না আমারে রে। আমি এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। আমারে ছাড়িয়া যদি যাও, প্রতিজ্ঞা করিয়া বলো আমারে মাথা খাও, আমারে ছাড়িয়া যদি যাও, প্রতিজ্ঞা করিয়া বলো আমারে মাথা খাও। তুমি যদি আমায় কান্দাও, তুমি যদি আমায় কান্দাও, তোমার কান্দনে পড়ে রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। আমি এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। কুলমান গেলে ক্ষতি নাই আমার, তুমি বিনে প্রাণ বাঁচে না, আমি কি করিব আর? কুলমান গেলে ক্ষতি নাই আমার, তুমি বিনে প্রাণ বাঁচে না, আমি কি করিব আর? তোমারই প্রেম সাগরে, তোমারই প্রেম সাগরে করিম যেন ডুবে মরে সোনা বন্ধু ভুইল না আমারে রে। আমি এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। তুমি বিনে আকুল পরাণ, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। আমি এই মিনতি করি রে, আমি এই মিনতি করি রে সোনা বন্ধু ভুইল না আমারে। সোনা বন্ধু ভুইল না আমারে রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে।